তুমি ঢাকা যাবা কবে?
কাল সকালের ট্রেনে। নিজের পায়ে দাঁড়ামু, তোরে আমি ঘরে নিমু। তয় বড় ভয় করে রে ফুলি, কতদিনে যে তোর যোগ্য হইতে পারমু।
অত হতাশ হইও না তো, কালকে যাইতেছো ঢাকা। তাই আমারও বড় ডর করে। শুনছি ঢাকা অনেক বড় শহর, ওইখানে যায় তুমি কোনে উঠবা? কেডা তোমারে চাকরি দিব?
সৈয়দ গাতির একজনের ঠিকানা নিয়ে যাইতেছি, সে ঢাকার শান্তিনগরে থাকে, আমার পরিচিত। প্রথমে যায় ওহনি উঠমু, তারপর তারে কয়া চেষ্টা মেষ্টা করে একটা ব্যবস্থা করমুই।
তুমি ঢাকা যাওনের টাকা কোনে পাইলা?
লতাবু কিছু টেহা দিব কইছে।
এটা রাখো।
না রে ফুলি, তোর কাছ থেকে।
কেন? আমি তোমার কেউ না? তুমি লতা বুটটা নিতে পারো আর আমারটা নেবা না?
ঠিক আছে ঠিক আছে, নিলে খুশি হবি, দে।